মানে মহতারাম ইব্রাহীম বিন আদনান রাজ দরবারে বসা একজন মুসাফির গেটে অনুমতি চাইতেছে ভিতরে ঢোকার, দারোয়ান বাধার সৃষ্টি করলো। খুব কাকুতি মিনতি করে মুসাফির বলল, আমার খুব গুরুত্বপূর্ণ কথা আছে মহারাজের সাথে, মেহরবানি করে পারমিশন নিয়ে আসো, আমার দেখা করতেই হবে। মহারাজের কাছে পারমিশন নেওয়ার জন্য গেলে তিনি পারমিশন দিলেন। ভিতরে ঢোকার পরে সালাম বিনিময় করে মুসাফির বলল, মহারাজ, আপনার এই মেহমানখানায়, মুসাফিরখানায় আমাকে একটু থাকতে দিবেন? ইব্রাহীম বিন আদনান বললেন, মুসাফির, তুমি তো বেয়াকলের মতো কথা বললে, কোনটা মুসাফিরখানা আর কোনটা আমার রাজ দরবার, এইটাও তোমার বোধগম্য হয় না। মুসাফিরখানা তো এইটা না, মুসাফিরখানা বাহিরে আছে, তুমি সেখানে যাও, অনেক মুসাফির সেখানে আসে, থাকে, খাওয়া দাওয়া করে আবার যায়, প্রয়োজন হইলে আবার আসে, আবার যায়। তো এইটা আমার রাজ দরবার, এটা আমার খাস, যেখানে আমি নিজে বসবাস করি। তো মুসাফির বললেন, মহারাজ, আমার একটু বোঝার দরকার, আপনার এখানে 50 বছর আগে কে ছিল? যে আমার দাদা ছিল। বলে আচ্ছা, তারপরে কে ছিল? যে আমার বাবা ছিল। বলে তারা কোথায়? বলে আমার দাদাও মারা গেছেন, বাবাও মারা গেছেন। বলে তারা আর আসবেন? বলছে মুসাফির, এটাও তুমি বোঝো না যে একবার মানুষ মারা গেলে আর সেখানে আসে না? বলে ও আচ্ছা, তাহলে আপনি বোধহয় এখানে থাকবেন? বলে না, আমিও তো একসময় মারা যাব। বলে ও আচ্ছা, তাই আপনি আবার আসবেন? বলে আরে মুসাফির, আমি তো বললাম যে কেউ মারা গেলে মৃত্যুবরণ করার পরে আর সে ফিরে আসে না। বলে তাই? আপনার দাদা ছিল, চলে গেল, আর আসে নাই, আসবেও না, আসতে পারবেও না। বাবা ছিল, চলে গেল, আসবে না, আসতে পারবেও না, আসেও নাই। আর আপনিও চলে যাবেন, আর আসবেন না, আসতে পারবেনও না। তাহলে মহারাজ বলেন তো, আমার তো মনে হয় এইটাই সবচেয়ে বড় মুসাফিরখানা, যেখান থেকে একজন লোক চলে গেলে সে আর আসে না। আপনি যেটাকে মুসাফিরখানা বলছেন বাইরের কথা, সেখানে তো মানুষ গেলে আবার আসতে পারে, আসে যায়, থাকে, আবার যায়, আবার আসে। আর আপনার এখানে যে একবার যায় সে আর আসতে পারে না। তাহলে কোনটা বড় মুসাফিরখানা? আমার তো মনে হয় সবচেয়ে বড় মুসাফিরখানা এইটা। বুঝতে কি আমার ভুল হইল না মহারাজ আপনি ভুল করলেন? আমার তো এটা বুঝে আসলো না। তো মুসাফির এভাবে আলোচনা করে পরে বললো, আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন আপনার এই মুসাফিরখানায়। আমি আদৌ থাকতে আসি নাই, আমি শুধু জানতে আসছিলাম যে এই বড় মুসাফিরখানায় যে যায় সে আর আসতে পারে কি পারে না। তা আপনি নিজেই বললেন যে যায় আর সে আসে না, কাজেই আমি মনে করি আপনার ওই বাহিরের মুসাফিরখানার চেয়ে এইটাই সবচেয়ে বড় মুসাফিরখানা। মানে মহতারাম দোস্ত বুজুর্গ, মুসাফির চলে গেল। রাত্রে মহারাজ ইব্রাহীম বিন আদহাম ঘুম আসছে না, এপাশ ওপাশ করতেছেন, মুসাফিরের কথা বারবার কল্পনায় আসতেছে। কি হলো, আসলেই তো সত্য যে যায় সে আর আসে না। আসলে আমি কোনটাকে মুসাফিরখানা বলতেছি আর কোনটাকে রাজদরবার বলতেছি? আসলেই তো সত্য, মুসাফির কি বলে গেল, সে আমাকে কি বুঝাইতে চাইল? গভীর রাত্রে এপাশ ওপাশ করতেছে আর টক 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 শব্দ শুনতেছে ছাদের উপরে। তিনি ওখান থেকে উঠে একটু আগাইয়া ডাক দিল, কে ওখানে? বলতেছে, ভাই আমি একজন উটওয়ালা, আমার উট হারাই গেছে, তো আমি উট বিশ্রাইতে আইছি।
ইব্রাহীম বিন আদনান জিজ্ঞেস করলেন, আরে বেটা, তুমি আমার রাজ দরবারের ছাদের পার উট বিশ্রাইতেছো, এখানে কি উট আসছে? এখানে কি উট আসতে পারে? ও আচ্ছা আচ্ছা, এটা আপনি বোঝেন, আমিও কিন্তু বুঝি, তারপরে একটু আসলাম, যদি আইসা থাকে। বলে না, যদিও আসতে পারবে না। বলে তাইলে বাদশাহ নন্দন, যদি আসতে নাই পারে, ছাদের উপরে আসতে পারবে না উঠ হারাইলে, আপনি যে নরম বিছানায় শুইয়া এপাশ ওপাশ করতে আছেন, রাজ দরবারে থাইকা রাজ সিংহাসনে বৈশা, আপনি কি ওই আল্লাহকে পাইবেন? যে আল্লাহ আপনার দাদাকে নিল, বাবাকে নিল, আর ফিরিয়ে দিল না, আর আসতে পারলো না, আপনিও যাইবেন, আর আসতে পারবেন না। আর আপনি এপাশ ওপাশ করতেছেন, চিন্তা ফিকির করতেছেন, মুসাফির কি বলল, কি করা উচিত। আপনি কি নরম বিছানায় থাইকা পারবেন? আল্লাহকে পাইবেন আপনি? না হুশ আসলো, উনি ছদ্মবেশে ওই রাত্রেই ওখান থেকে রাজ দরবার ছেড়ে চলে গেলেন। ঘোষণা হয়ে গেল বাদশাহ রাজ দরবারে নাই। উনি আর এক রাজ্যে নিয়ে গিয়া ঠাঁই নিলেন। সেখানে ইবাদত বন্দেগিরি করতে থাকলেন নির্জনে ফকির ভেসে। তো বহুদিন পর তার সেনাপতি তাকে নদীর পাড়ে খোঁজ পাইয়া সেখানে গেলেন এবং দেখলেন যে উনি বসে বীর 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 করে কি যেন বলতেছে, অর্থাৎ উনি আল্লাহর জিকির করতেছে। তো বলতেছে, আরে মহারাজ, আপনাকে তন্ন তন্ন করে খুঁজেছি, আপনাকে কোথাও পাই নাই, এখানে আইসা আপনি বসে আছেন, আর আমরা সারা রাজ্যে সব প্রজারা ব্যতিব্যস্ত হয়ে গেছি, আপনি কোথায় আছেন, কিভাবে আপনাকে পাওয়া যায়, চলেন চলেন, আপনার জন্য প্রজারা বেকুল হয়ে বসে আছে, আপনি রাজ দরবারে চলেন। ইব্রাহীম বিন আদনান বললেন, দেখো, আমাকে আল্লাহ যে দরবারের গোলাম বানাইছে, এতে আমার আর ওই রাজ দরবারে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ওখানে তোমরাই তোমাদের রাজ্যে থাকো, আমি আর ওই রাজ দরবারে যাব না। তার সে বড় রাজ্যের মালিক আমাকে গোলাম হিসেবে গ্রহণ করছে। বলে সেটা কিরকম? আপনার আমাদেরকে একটু বুঝান। বলে, তোমরা আমাকে যে কোনো পরীক্ষা করো, তারপরে বুঝে নাও। তো সেনাপতি তাকে একটা সুই দেখালেন, ছোট্ট সোনাময়ী সুই। বলল, আচ্ছা, আমি যদি এইটা নদীর ভিতরে, এই সাগরের ভিতরে ফালাইয়া দেই, আপনি কি পারবেন আমার এই সুইটা আমাকে ফেরত দিতে? বলে, হ্যাঁ, আল্লাহ চাহে তো আমি পারবো ইনশাল্লাহ। যদি পারি তাহলে তোমরা কি আমি যেই বাদশার গোলাম হয়েছি, আমি যেই রাজ অধিরাজের গোলাম হয়েছি, তোমরা কি তার গোলাম হবে? বলে, হ্যাঁ, আমরাও তাহলে সেই গোলাম হয়ে যাব। আপনার সাথে একত্রতা ঘোষণা করে আমরাও তার উপরে ঈমান এনে আমরাও তার উপরে গোলামি করতে থাকব ইনশাআল্লাহ। আপনি তাহলে এই সুই ফেলাইলাম, একটু আমার সুইটা আমাকে পৌঁছান। তো দুই রেখাত নামাজ পড়ে ইব্রাহীম বিন আদনান আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি সব পারো, সব জানো, সব দেখো, সব করনেওয়ালা জাত তুমি, তুমি মেহেরবানি করে আমাকে যে পরীক্ষায় সম্মুখীন করলো প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি, তুমি মেহেরবানি করে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, তার সুইটা তাকে ফেরত দাও। মোনাজাত শেষ করতে দেরি নাই, সাথে সাথে দেখা গেল হাজার হাজার লোক, মৎস্য, হাজার হাজার মাছ নদীতে ভেসে উঠছে এবং প্রত্যেকের মুখে এক একটা সুই। সেনাপতি বললেন, অতগুলি সুই আমার দরকার নাই, আমাকে আমার সুইটা দিতে বলো। ইব্রাহীম বিন আদনান হুকুম করলেন, ইয়া আল্লাহ, অতগুলি সুইর দরকার নাই, আমার সেনা প্রধানের সুইটা তুমি দেওয়ার ব্যবস্থা করো। সাথে সাথে দেখা গেল একটা মাছ পিছন থেকে সাঁতার কাইটা কিনারে আইসা বালুর উপরে সুইটা রাখলো, আর সে দাপা দিয়ে চলে গেল। এবং ইব্রাহীম বিন আদনান ধরে দেখলো যে একটা সুই যেটা সেনাপতি তার হাতে দিছিল, এবারে সেনাপতির হাতে সুইটা উঠাই দিয়ে বলল, দেখো সেনাপতি, এই সুইটাই কি তুমি আমাকে দিছিলা কিনা? সেনাপতি বলল, হ্যাঁ মহারাজ, আমি এই সুইটাই আপনাকে দিছিলাম। হ্যাঁ, আমাদের কথা, আপনার কথা আপনি রাখছেন, আমাদেরকে দয়া করে কলেমা পড়াই দেন, আমরা কলেমা পড়ে আপনার ওই রাজ অধিরাজ মহান রব্বুল আলামিনের গোলামিতে নিযুক্ত হয়ে যাব। আমরা যারা এখানে আছি শত সহস্র সেনা সবাই মিলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব, আপনার সাথে একাত্মতা ঘোষণা করব। এই বলে তারা সকলে মুসলমান হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
এ ছিল ইব্রাহিম বিন আদনানের দাওয়াতের গাছ। হঠাৎ করে উনি একদিন নামাজ পড়তেছিলেন আর সংবাদ হইল, ফেরেশতারা বলাবলি করল, ইব্রাহিম বিন আদনান একটি ফাও খেজুর খাওয়ার কারণে তার ইবাদত বন্দিগিরি এখন আর কবুল হয় না, সে এখন আর আগের মতো দোয়া করলে দোয়া কবুল হয় না। এবং আরেকজন আবার প্রশ্ন করল, কি এমন কাজ? বলে কাজ হলো, সে একদিন খেজুর কিনছিল, এই খেজুরের মোচার সাথে খেজুরের উপরে বসাইয়াছিল, মোচার সাথে একটা খেজুর ফাও দোকানদারের চলে আসছে, এই খেজুরটা সে খাইছে, খাওয়ার কারণে এইটা যেহেতু তার হালাল হয় নাই, এইটা খাওয়ার কারণে তার ইবাদত বন্দিগিরি কবুল হয় না, দোয়াও কবুল হয় না। ইব্রাহিম বিন আদনান সংবাদটি শুনিয়া মর্মাহত হলেন। পরের দিন সকালে বাজারের দিকে রওনা করে উপস্থিত হয়ে দেখলেন যে যেই দোকান থেকে খেজুর কিনছিলেন সেখানে ওই খেজুরের মালিক নাই, একটা ছোট্ট বাচ্চা বসা। জিজ্ঞাসা করলেন, বাবারে, এখানে আরো 2-3 মাস আগে যে লোকটা খেজুর বিক্রি করত সে এখন কোথায়? বলে সে তো মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলে বাবারে, আমার তো তার খেতে খুব প্রয়োজন ছিল, কিন্তু আমি তো অসহায়, আমার একটা খেজুর এইভাবে ভুলবশত তোমার ওই আব্বার কাছ থেকে চলে গেছিল, সেটা আমি খাওয়ার পরে আমি দেনাদার হয়ে গেছি, আমি খুব বিপদে আছি, আমাকে খেজুরের দাবিটা ছেড়ে দাও। বলল, আমি তো আমার অংশের দাবি না হয় ছেড়ে দিলাম, কিন্তু আমার তো একটা বোন আছে, অনেক দূরে বিবাহ দেওয়া হয়েছে, এবং আমার আর একটা ভাই আছে, আমার মা আছে, তাদের দাবি আপনার ছাড়াইতে হবে। তো বলল, আমাকে সেখানে নিয়ে যাও। সে ওই বাচ্চার সাথে তার মা এবং আর এক ভাইয়ের কাছে যাওয়ার পরে তারাও বলল যে সামান্য একটা খেজুরের দাবি আমরা ছেড়ে দিলাম, কিন্তু আমার কন্যা তো অনেক দূরে বিবাহ দেওয়া, তুমি তার কাছে কিভাবে যাবে? বলে আমাকে যেতেই হবে। 6 মাস বসে তিনি সেখানে গেলেন এবং ওই কন্যাকে পাইয়া তার কাছেও তিনি ক্ষমা চাইলেন এবং সেও তাকে ওই খেজুরের দাবি ছেড়ে দিল। এরপরে আবার বাইতুল মুকাদ্দাসে যখন তিনি নামাজ পড়তে গেলেন, আজকে আবার ফেরেশতারা বলা বলি করতেছে, হ্যাঁ, ইব্রাহিম বিন আদনান যার একটা খেজুর খাওয়ার কারণে বিগত বহুদিন যাবৎ তার ইবাদত বন্দিগিরি কবুল হয় নাই, দোয়াও কবুল হয় নাই, আজকে সে দাবি সারানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত বন্দিগিরি কবুল করতেছে এবং তার দোয়া কবুল হইতেছে।